এবার এই প্রশ্নটা দেখেন, 30 থেকে 80 এর মধ্যে বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান কত? আমাদের কিন্তু এবার মধ্যবর্তী সংখ্যা বের করতে বলে নাই, আমাদের বলছে বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান কত, মানে তার পার্থক্য কত। তাহলে 30 থেকে বৃহত্তম এবং 80 থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান। 30 তো আমাদের মৌলিক সংখ্যা না, এর পরবর্তী মৌলিক সংখ্যা কত? 30-এর পরবর্তী আমাদের মৌলিক সংখ্যা হচ্ছে গিয়ে 31। 31 মৌলিক সংখ্যা, কারণ অন্য কোনো সংখ্যা দ্বারা 31কে ভাগ করা যায় না। 80 থেকে ছোট ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? 80কে তো হচ্ছে গিয়ে ভাগ করা যায়, এটা মৌলিক সংখ্যা না। এর থেকে ছোট দেখেন 79, এইটা কিন্তু মৌলিক সংখ্যা, কারণ 79কে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এবার আমাদের বলছে ব্যবধান কত, তার মানে এই সংখ্যা দুইটার আমরা পার্থক্য বের করব। 79 মাইনাস হচ্ছে গিয়ে 31, এক আছে কত হলে 9 হবে 8, 3 আছে কত হলে হচ্ছে গিয়ে 7 হবে 4, অর্থাৎ হচ্ছে গিয়ে 48। সঠিক অ্যান্সারটি হবে গ নাম্বার। আপনি যদি প্রশ্ন বুঝেন খুবই সহজে বের করতে পারবেন। আমাদের যা বলছে প্রথমে 30 থেকে 80 এর মধ্যে বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত বা ব্যবধান কত, বা এখানে মধ্যবর্তী বলতে পারে, পার্থক্য কত, ব্যবধান কত বা অন্তর্ফল কত, এইভাবেও কিন্তু লেখা থাকতে পারে। ব্যবধানের পরিবর্তিতে আমাদের বলতে পারে হচ্ছে কি পার্থক্য কত, পার্থক্য কত, অথবা পার্থক্য না দিয়ে আমাদের বলতে পারে অন্তর্ফল কত, অন্তর্ফল কত, বা অন্তর্ফল না বলে সরাসরি বলতে পারে বিয়োগফল কত। মানে বাংলা কথায় এক একটা এক এক রকমভাবে থাকতে পারে। বৃহত্তম 30 থেকে বৃহত্তম মৌলিক সংখ্যা আমাদের 31, 80 থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 79, এই দুইটার পার্থক্য 48। আশা করি বুঝছেন।